নমস্কার, নিয়ে এলাম আজকে আরও একটি মক টেস্ট। আজকের বিষয় বাংলা সাহিত্যের আধুনিক যুগ। আজকেও আমরা 20টি প্রশ্ন রাখব আপনাদের সামনে। আজকের মক টেস্টের পাস মার্ক আমরা রেখেছি 18, অর্থাৎ 90%। আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাসের উপর নির্বাচিত প্রশ্নগুলি আপনারা দেখুন এবং তার উত্তর নির্বাচন করে স্কোর কত হচ্ছে আমাদের জানাবেন। চলুন আজকের প্রশ্নোত্তর পর্বে চলে যাই। প্রথম প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের বিজ্ঞান রহস্য বঙ্গদর্শন পত্রিকায় কোন সংখ্যা থেকে প্রকাশিত হয়? প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা, চতুর্থ সংখ্যা। কোনটি হবে উত্তর? আমরা দেখে নিই। উত্তর বি, দ্বিতীয় সংখ্যা। পরের প্রশ্ন, সমরেশ বসু তাঁর কোন উপন্যাসের জন্য সাহিত্য আকাদেমি পুরস্কার পান? মহাকালের রথের ঘোড়া, অমৃত কুম্ভের সন্ধানে, প্রজাপতি, শাম্ব। কোন উপন্যাসের জন্য সমরেশ বসু সাহিত্য আকাদেমি পুরস্কার পেয়েছিলেন? উত্তর ডি, শাম্ব। পরের প্রশ্ন, কোনটি সদবার একাদশীর পরে প্রকাশিত? লীলাবতী, নবীন তপস্বিনী, বিয়ে পাগলা বুড়ো, একাধিক বিকল্প সঠিক। কোনটি সদবার একাদশীর পরে প্রকাশিত হয়েছে? উত্তর এ, লীলাবতী। পরের প্রশ্নে চলে যাব। কার কাব্য সংকলন রুস্তি পঞ্চাশতী? সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, বুদ্ধদেব বসু, বিষ্ণুতে। কার একটি কাব্য সংকলন? উত্তর ডি, বিষ্ণুতে। চলে যাই পরের প্রশ্নে। রবীন্দ্রনাথ কার সম্পর্কে লিখেছিলেন? কেমিক্যালের এই মানুষটি একেবারেই কেমিক্যাল গোল্ড নন, ইনি খাঁটি খনিজ সোনা। প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু, রাজশেখর বসু, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। কোনটি হবে উত্তর? উত্তর সি, রাজশেখর বসু। পরের প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা মোট প্রহসনের সংখ্যা কয়টি? 6টি, 5টি, 7টি, 4টি। কতগুলি দ্বিজেন্দ্রলাল রায় প্রহসন লিখেছেন? এর আগে এরকম একটি প্রশ্ন এসেছিল যে ডিএল রায়ের লেখা ঐতিহাসিক নাটকের সংখ্যা কতগুলি? দেখিনি আমাদের উত্তর। উত্তর এ, 6টি। পরের প্রশ্ন, সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য শাস্ত্র বিষয়ক প্রস্তাবটি বিদ্যাসাগর কর্তৃক কোথায় পঠিত হয়? এশিয়াটিক সোসাইটিতে, কলকাতা বিশ্ববিদ্যালয়ে, বিটন সোসাইটিতে, সংস্কৃত কলেজে। উত্তর সি, বিটন সোসাইটিতে।
কত সালে এটি পঠিত হয়েছিল আপনাদের নিশ্চয়ই জানা থাকবে, কমেন্টে জানাবেন। পরের প্রশ্ন, নিতাই ও বসন কোন উপন্যাসের চরিত্র? রাইকমল, ধাত্রীদেবতা, হাঁসুলিবাঁকের উপকথা, কবি। নিতাই ও বসন এই চারটি উপন্যাসের মধ্যে কোন উপন্যাসে আমরা এই চরিত্র দুটিকে পাই? দেখিনি উত্তর। উত্তর ডি, কবি। পরের প্রশ্ন, কার লেখা ও কি জাতীয় রচনা সভ্যতার পাণ্ডা? প্রেমেন্দ্র মিত্র উপন্যাস, গিরিশচন্দ্র ঘোষ প্রহসন, বিনয় ঘোষ প্রবন্ধ, বনফুল গল্পগ্রন্থ। উত্তর দেখে নেওয়া যাক, বি, গিরিশচন্দ্র প্রহসন। পরের প্রশ্ন, সৈয়দ মুজতবা আলী সর্বপ্রথম কোন পত্রিকায় লেখেন? মোহাম্মদী, প্রবাসী, মুসলমান সাহিত্য পত্রিকা, দেশ। কোন পত্রিকার মধ্য দিয়ে সৈয়দ মুজতবা আলীর সাহিত্যিক হিসেবে আত্মপ্রকাশ করেন? সঠিক উত্তর এ, অর্থাৎ মোহাম্মদী। পরের প্রশ্ন, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, বিজলি, সাধনা, সবগুলি সত্য। অত্যন্ত বিখ্যাত একটি কবিতা, কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? দেখে নেওয়া যাক উত্তর। উত্তর ডি, সবগুলি সত্য। এছাড়াও এখানে যে সমস্ত পত্রিকার নাম দেওয়া আছে, তাছাড়া ধূমকেতু, মুসলিম ভারত, এই সমস্ত পত্রিকাতেও কিন্তু প্রকাশিত হয়েছে। অর্থাৎ কবিতাটি এত জনপ্রিয় কবিতা হয়েছিল সেই সময় যে বিভিন্ন পত্রপত্রিকাতেই তা প্রকাশিত হয়েছে। পরের প্রশ্ন, কোন বছর জগদীশচন্দ্র বসু স্যার উপাধি পান? 1914 খ্রিস্টাব্দে, 1917 খ্রিস্টাব্দে, 1919 খ্রিস্টাব্দে, 1915 খ্রিস্টাব্দে। কোনটি হবে সঠিক উত্তর? দেখে নেওয়া যাক। সঠিক উত্তর বি, 1917 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন উপন্যাসটি মহাশ্বেতা দেবীর লেখা নয়? অরণ্যের দিনরাত্রি, আঁধার মানিক, অমৃত সঞ্চয়, রূপরাখা। কোনটি হবে সঠিক উত্তর আপনারা কমেন্টে জানাবেন। সঠিক উত্তর আমাদের দেখে নেওয়া যাক, এ, অরণ্যের দিনরাত্রি। পরের প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্পগ্রন্থের নাম কি? প্রাগৈতিহাসিক, আত্মহত্যার অধিকার, সরীসৃপ, অতসীমামি। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্পগ্রন্থের নাম? উত্তর ডি, অতসীমামি। পরের প্রশ্ন, কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত কালিদাসের কোন রচনার অনুবাদ করেন? মেঘদূত, রঘুবংশ, কুমার সম্ভব, ঋতুসংহার। কোনটি হবে সঠিক উত্তর দেখে নেওয়া যাক। উত্তর সি, কুমার সম্ভব। পরের প্রশ্ন, আদর্শ হিন্দু হোটেল উপন্যাসের প্রথম নাট্যরূপ দেন কে? সুরেশচন্দ্র দাস, গোপাল চট্টোপাধ্যায়, ব্রজনাথ মিত্র, সীতারাম ঘোষ। আদর্শ হিন্দু হোটেল উপন্যাসের প্রথম নাট্যরূপ কে দিয়েছিলেন? উত্তর বি, গোপাল চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যে কোন পাশ্চাত্য কবির আদর্শ অনুসৃত হয়েছে? Ovid, Milton, Petrarch, Shakespeare. Birangana কাব্যে কোন পাশ্চাত্য কবির আদর্শ অনুসৃত হয়েছে? উত্তর ওভিদ। আপনারা জানেন ওভিদের হিরোইদেজ এর আদর্শে বীরাঙ্গনা কাব্য রচিত হয়েছে। পরের প্রশ্ন, ষোড়শী কোন উপন্যাসের নাট্যরূপ? দত্তা, বিরাজ বউ, পরিণীতা, দেনা পাওনা। সঠিক উত্তর ডি, দেনা পাওনা। এর পরের প্রশ্ন, কার লেখা গল্পগ্রন্থ আগুন? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, আশাপূর্ণা দেবী, সতীনাথ ভাদুরী, রাজশেখর বসু। আগুন কার লেখা গল্পগ্রন্থ? উত্তর বি, আশাপূর্ণা দেবী। পরের প্রশ্ন, চন্দ্রহাস কোন বিখ্যাত নাটকের একটি চরিত্র? রক্তকরবী, মুক্তধারা, ফাল্গুনী, অচলায়তন। চন্দ্রহাস কোন নাটকের একটি চরিত্র? উত্তর সি, ফাল্গুনী। তো এই ছিল আমাদের আজকের 20টি প্রশ্ন। 18 পেয়ে আপনি পাশ করতে পারলেন কিনা বা আপনার স্কোর কত হলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটির জন্য একটি লাইক দেবেন এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরীক্ষার আগে পর্যন্ত আমরা এরকম আরও নতুন নতুন প্রশ্নের সম্ভার নিয়ে আরও অনেক মক টেস্ট নিয়ে আসব। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।